বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি অনেক বড় বড় কিছু কই মাছ নিছি, এই কই মাছগুলো আজকে ভাজবো। তো বড় বড় রাখবো না, মাঝখান দিয়ে টুকরা করব, টুকরা করে ভাজি করব। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। তাহলে মাছটা আমি কেটে নেই, তারপরে আবার দেখাই।
এই যে আমি কই মাছগুলো আবার সুন্দর করে কাইটা ধুয়ে নিছি। অনেক বড় বড় কই মাছ তো, এই জন্য পিস করছি, মাঝখান দিয়ে এক টুকরা করে করছি। এই কই মাছগুলো আজ ভাজি করব। আজকের রান্না কই মাছ ভাজা, আর হচ্ছে পাতলা ডাল, আর হচ্ছে এই বেগুন ভাজি, আর হচ্ছে এই কচুর লতি। আজকে সব কিছু ভাজি আর একটা ডাল, পাতলা ডালের সাথে শুধু এই ভাজিগুলাই করব। তো সবাই দেখতে থাকুন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ডালটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দেব। ডাল বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ ছেড়ে দিয়ে দিলাম, এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। আজকের রান্নায় শুধু ভাজি, বেগুন ভাজি, ভেন্ডি ভাজি, লতি ভাজি আর মাছ ভাজি, আর ভাজির সাথে পাতলা ডাল। ভেন্ডি ভাজির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই ভেন্ডি ভাজিতে আমি কোনো হলুদ মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ এগুলাই ব্যবহার করব। ভেন্ডিটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন বেগুনটা মশলা দিয়ে মাখিয়ে নেই, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন মাখিয়ে নেই ভালো করে। তারপরে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজি দিয়ে দেবো, বেগুন দিয়ে দেবো। এই যে আমার বেগুন ভাজি হয়ে গেছে, এখন আমি সবগুলো নামিয়ে নেব। এই যে বেগুন ভাজিটা নামিয়ে নিছি, কত সুন্দর হয়েছে। একটু তেল আছে, আর একটু দিয়ে দিলাম, দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, এখানে ধনিয়ার গুঁড়া, এখানে লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। এখন মাছগুলা দিয়ে দেবো। এদিকে আমার এই ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, ভেন্ডি ভাজিটা নামিয়ে নেব। ভেন্ডি ভাজি হয়ে গেছে, ভেন্ডি ভাজিগুলো নামিয়ে নিছি। অনেক সুন্দর হয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আজকে শুধু ভাজি করছি আর ডাল রান্না করছি। এখন লতি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকের লতি আমি এইভাবেই ভাজি করব, কোনো মাছ দেব না, খালি লতি ভাজি করব। লতির জন্য রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। অল্প একটু লতি, এই জন্য অল্প করে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেই, তারপরে লতি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, লতিগুলো দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে মাছগুলো ভাজে নামিয়ে নিছি, দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজা। অনেক বড় বড় কই মাছ দেখে আমি এই জন্যই মাঝখান থেকে কেটে নিছি। লতি ভাজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজি হয়েছে, একটা লতিও ভাঙে নেই, কিন্তু সিদ্ধ হয়ে গেছে সব। এখন নামিয়ে নেব। এই যে আমার সব কিছু রান্না হয়ে গেছে, পাতলা ডাল, কই মাছ ভাজা, লতি ভাজা আর ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। বেগুন ভাজা দেখুন আমার নাতিনের অনেক পছন্দ, আমার নাতিনে অনেকটি খেয়ে ফেলাইছে। এগুলোই আজকের খাবার। তাই কেমন হলো সবাই কমেন্টস করবেন, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।